বিশ্বাস ইলেকট্রনিক্সের সাদর সম্ভাষণ গ্রহণ করুন।
ব্র্যান্ডেড মোবাইল ও মোবাইল অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার নিয়ে পথ চলা শুরু করছে বিশ্বাস ইলেকট্রনিক্স। বিশ্বাস ইলেকট্রনিক্স।
বিশ্বাস ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন হচ্ছে সাতই জুন দু হাজার চব্বিশ শুক্রবার।
আর শুভ উদ্বোধন উপলক্ষে সাতই জুন থেকে তিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে ধামাকা অফার, ধামাকা অফার।
লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারবেন আকর্ষণীয় সব উপহার।
উপহার হিসেবে থাকছে cycle, table fan, ring light, induction oven, keypad mobile, AirPods, Milton households smart watch এবং আরও নানান কিছু।
শুধু কি তাই, বিশ্বাস ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন উপলক্ষে থাকছে অভাবনীয় এক অফার।
এখন স্মার্টফোন কিনুন মাত্র এক টাকাতে, সহজ কিস্তির মাধ্যমে, তাও আবার সব থেকে বেশি এক্সচেঞ্জ ভ্যালুর সাথে।
আর সাথে পেয়ে যাবেন নিশ্চিত উপহার এবং অবিশ্বাস্য ছাড়।
তাহলে আর দেরি কেন? বিশ্বাস ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন উপলক্ষে সাতই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত কেনাকাটা করুন আর সাথে পেয়ে যান একটি লাকি ড্র কুপন, যে কুপনের সাহায্যে জিতে নিতে পারেন দারুণ দারুণ সব উপহার।
বিশ্বাস ইলেকট্রনিক্স, আমাদের ঠিকানা চুয়াল্লিশ বাই এক গৌরীনাথ শাস্ত্রী সরণি, কলকাতা সাত লক্ষ পঞ্চান্ন, শ্যামনগর দাসবিলাস গেটের কাছে। যোগাযোগের mobile number nine eight three zero two one eight nine two seven.
আমাদের অপর আরেকটি শাখার ঠিকানা জ্যাংরা চার নম্বর ক্যাম্প, হাতিয়ারা রোড, কলকাতা সাত লক্ষ উনষাট। যোগাযোগের mobile number nine eight three six four six four six three four.
Biswas ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন উপলক্ষে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
ব্র্যান্ড নিউ স্মার্টফোন কেনা এখন আরও সহজ ব্যাপার, কারণ মাত্র এক টাকাতেই পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড স্মার্টফোন।
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। আপনার পুরনো ফোনের বদলে নতুন স্মার্টফোন কিনতে পারবেন মাত্র এক টাকাতে। সাথে পাচ্ছেন সবথেকে বেশি এক্সচেঞ্জ ভ্যালু এবং সহজ মাসিক কিস্তি, অর্থাৎ ইএমআই এর সুবিধা।
এছাড়াও কিন্তু থাকছে কেনাকাটার সাথে নিশ্চিত উপহার এবং অবিশ্বাস্য ছাড়।
কি ভাবছেন, এত সুবিধা কোথায় পাবেন? এই সমস্ত অফার পাবেন শুধুমাত্র বিশ্বাস ইলেকট্রনিক্সে।
সাতই জুন দু হাজার চব্বিশ শুক্রবার বিশ্বাস ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন উপলক্ষে সকল ক্রেতা বন্ধুদের জন্য থাকছে এই অভাবনীয় অফার। তবে মনে রাখবেন, শর্তাবলী প্রযোজ্য।
এছাড়াও সাতই জুন থেকে তিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত বিশ্বাস ইলেকট্রনিক্স থেকে কেনাকাটা করলে সাথে পেয়ে যাবেন একটি লাকি ড্র কুপন, যার মাধ্যমে আপনারা জিতে নিতে পারেন আকর্ষণীয় সব উপহার।
তাহলে আর দেরি কেন? আকর্ষণীয় সব অফারের সাথে নতুন ফোন এবং ফোনের যাবতীয় সরঞ্জাম কিনতে উদ্বোধনের দিন থেকেই আসুন বিশ্বাস ইলেকট্রনিক্সে।
আমাদের ঠিকানাটা শুধু মনে রাখুন, চুয়াল্লিশ বাই এক গৌরীনাথ শাস্ত্রী সরণি, কলকাতা সাত লক্ষ পঞ্চান্ন, শ্যামনগর দাসবিলাস গেটের কাছে।
আমাদের কাছে পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, OnePlus, Redmi ইত্যাদি সমস্ত কোম্পানির স্মার্টফোন।
জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে সহজ মাসিক কিস্তির মাধ্যমে অনলাইনের থেকেও কম দামে ফোন কেনার সেরা ঠিকানা বিশ্বাস ইলেকট্রনিক্স। বিশ্বাস ইলেকট্রনিক্স।
যে কোনো বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine eight three zero two one eight nine two seven.
Biswas ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন সাতই জুন দু হাজার চব্বিশ শুক্রবার। আপনাদের সকলের জন্য রইল সাদর আমন্ত্রণ। সমগ্র প্রচার ক্যাসেটটির শব্দগ্রহণে S K studio, S K studio, F by H one by two, Nataraj Dham, Swamiji Palli, Jangra Battala, Kolkata সাত লক্ষ উনষাট। যোগাযোগের number nine six seven four seven eight two nine double seven অথবা nine zero six two double zero seven two double four. S K studio, S K studio.